এই দেখো বন্ধুরা, দিদা আমাকে বানিয়ে দিয়েছে পেয়ারা মাখা। কি কি দিয়ে বানিয়েছে বলবো? ওটা পেয়ারাটা কেটে নিয়েছে, হ্যাঁ, তারপরে এর মধ্যে একটু জল দিয়েছে, সামান্য লঙ্কার গুঁড়ো আর একটু সস দিয়েছে, আর একটু লেবু চিপে দিয়েছে। সো খেতে আমি তোমাদের রিয়াকশন দিচ্ছি কেমন খেতে হবে। এবার খেয়ে দেখবো। হুম
তোর তো বাথরুমে যাওয়ার উপায় নেই। কি হয়েছে জানিস? এত বড় একটা কেঁচো, ওই যে বাবা যে জুতোটা পরে ওই জুতোটার মধ্যে। আবার খেতে খেতেও ভিডিও করছো? আমি ভাবলাম পেছনে খালি দেখাবি।
হুম রিয়াকশন দিচ্ছি কেমন খেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিয়াকশন দিচ্ছ, ভালো হয়েছে
সেই খেতে কি কি দিয়ে বানিয়েছো সেটাও বলেছি,
বলেছো? ওলে বাবা, তাহলে তো একদম, তাহলে তো একদম কমেন্ট বক্স অফ।
ওরা তোমরাও বানাবা সেই খেতে।
এইটুকু পুচকে একটা পেয়ারা নিয়ে এসেছিলাম, ঠাকুরকে প্রসাদ দিয়েছি আর বাকিটা নিয়ে এসেছি। তো বলছে দিদা পেয়ারাটাকে মাখাও, মাখালে হেভি লাগে খেতে। কোথা থেকে শিখেছে কি জানি, তো ওই বলে বলে দিল। আমি কিন্তু মাথায় আসছিল না, আমি কি দিয়ে মাখাবো কি দিয়ে মাখাবো। তো বলছে ঘরে যা আছে তাই দিয়েই মাখাবো, চলো রান্নাঘরে। তখন তোমাদের শেয়ার করলে ভালো হতো। তো আমার সাথে সাথে রান্নাঘরে গেল, গিয়ে বলছে পেয়ারাটাকে আগে কাটো। তা কাটতে কাটতেই বলছে কি দিদা একটা খাই, খুব ভালো, একটু পাকা পাকা তো খুব টেস্ট লেগেছে খেতে। এবার একটা খেলো দুটো খেলো করতে করতে তারপরে পেয়ারাটা কাটা হয়ে গেল। তখন বলছে লবণ দাও, লবণ দিলাম, তারপরে লঙ্কার গুঁড়ো দিলাম। তারপরে আমি বলছি কি, এটা আমিই বললাম তাই না, যে একটু সস নিয়ে আয়। আমি বললাম হ্যাঁ, আমি বললাম একটু সস নিয়ে আয়।
বাকি সব আমি বলেছি।
তারপরে সস নিয়ে আসলো। একদিন এর আগে একদিন পেয়ারা মাখা কিনে এনে খাইয়েছি, তো পেয়ারা মাখাটাই ভালো খায় ও। এবার সস দিলাম আর লাস্টে একটু লেবুর রস দিয়ে দিয়েছি। ওহ যা টেস্ট হয়েছে না, কি বলবো। কেমন টেস্ট হয়েছে না, হেভি না? আমাকে একটা খাইয়ে দাও। হুম, যেমন ঝাল তেমনি টক। ও এর মধ্যে যদি একটা একটু ধনে পাতা কুচিয়ে দেওয়া যেত
ওরে বাবা, লোভ দেখিও না,
তাহলে আরো বেশি টেস্ট হতো। তাহলে চলো, শুভ সন্ধ্যা, টাটা। আমরা খাই, তারপরে খেলা করবো, তারপরে আবার পড়া পড়া খেলা হবে, সব হবে এখন।
আমি ম্যাম হব।
হুম বেবি রে, ও বেবি, তুই কত দূরে আছিস? তোর সেই কিনে দেওয়া পেয়ারাটা পেকে গেছিলো, সেই পেয়ারাটাকে নিয়ে এসছি। নিয়ে এসে এই দেখ পেয়ারাটাকে মাখা করেছি, এই দেখ তুই কেমন খাচ্ছ পেয়ারাটা? হেভি? এই দেখ, পেয়ারা মাখা করে দুইজনায় খাচ্ছি বসে বসে এখন।
আমি দিদাকে এগুলো
বুদ্ধিটা দিলাম আর কি, এই বুদ্ধিটা জয়ী আমাকে দিল, দিদা পেয়ারাটা মাখা করো তাহলে হেভি লাগবে খেতে। তা সত্যি যা হয়েছে না ঘরে পেয়ারা মাখা করে খেতে, উফ। চলো, ফ্লিপকার্টে একটা জিনিস অর্ডার দেওয়া হয়েছিল, তো সেটা আনার জন্য যাচ্ছি এখন লাইন পারে। নেত্রজ্যোতির সামনে আসতে বললাম, যাচ্ছি। সব বাচ্চাদের পরীক্ষা চলছে, বললো তো এখানেই আসবে, ফ্রেন্ডস ক্লাবের কাছে আছে। কত দূরে আছে কি জানি। বাড়ির থেকে বেরিয়ে এই যে নেত্রজ্যোতি। কর্মব্যস্ত জীবন। কি পরীক্ষা? জিওগ্রাফি। ভালো করে দেবে। উফ, এখনো কাজে হাত দিতে পারিনি, ভাল লাগছে না কিছু করতে আর। উফ, সে বললাম না, অনেকক্ষণই লাইভে বলছিলাম, অবশ্য তোমরা জানো না, একটা ওষুধের অর্ডার দেওয়া হয়েছে, হ্যাঁ আয়ুর্বেদিক ওষুধ মনে হয়, সেটা এসছে, ফ্লিপকার্টে অর্ডার দেওয়া হয়েছিল। তো তিনশো অষ্টআশি টাকা, তিনশো ছিয়াশি টাকা না অষ্টআশি টাকা যেন, ছিয়াশি টাকা মনে হয়, তিনশো ছিয়াশি টাকা। তো আমি ভাবলাম কি, তোমাদের লাইভে বলছিলাম যে অনলাইন পেমেন্ট হলে ভালো হয়, এবার অনলাইন পেমেন্টটা আমার ফোন থেকে হচ্ছে না, কিছুতেই হলো না। ফোনপেটা কী হলো কি জানি, এত চেষ্টা করলাম কিছুতেই হলো না। তারপরে সেই আবার ওদের ও ছেলেটাকে দাঁড় করিয়ে রেখে ঘরে আসলাম, এসে এই দেখো বেবির কাছ থেকে পাঁচশো টাকা খুচরো করেছিলাম, আমি ওকে অনলাইনে পাঠিয়েছিলাম ফোন আমার অ্যাকাউন্ট থেকে, আর ও আমাকে পাঁচশো টাকা খুচরো দিয়েছিল। এগুলো ওর অনেক কষ্টের পয়সা, বেবির বিড়ি বাঁধা পয়সা, বুঝলে? বিড়ি বাঁধতো আগে যখন বাড়িতে থাকতো, মানে মা বাপের বাড়িতে থাকতো তখন ও বিড়ি বাঁধতো, সেই বিড়ি বেঁধে বেঁধে জমানো পয়সা এগুলো বেবির। তো কলকাতা যাওয়ার সময় খুব ভারী হচ্ছিলো, ওই জন্য আমি বললাম তাহলে আমাকে পাঁচশো টাকা দিয়ে যা, আমি তোকে অনলাইনে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। তো ওখান থেকে দিলাম প্রায় আশি টাকা মতো, আর হচ্ছে আমার চকচকে নোট দিয়ে দিতে হলো। এই দেখো আমার কতগুলো চকচকে নোট ছিল, এই দেখো চকচকে নোট থেকে তিনশো টাকা দিয়ে দিতে হলো। এই যে মেয়েদের জমানো থাকে না ব্যাগের মধ্যে, এখানে ওখানে কুচখাচ, তোমরা কে কে জমাও এরকম টাকা আমাকে কমেন্ট করবা। হ্যাঁ, আমার তো পয়সা জমানো ভীষণ নেশা, আগে প্রচুর জমাতাম, এখন আর জমাই না, এখন এই টুকটাক করে খরচ হয়ে যায়। ভাবলাম অনলাইন পেমেন্ট করবো, তাহলে আমার এই চকচকে নোটগুলো হাত পড়বে না, সেরকম গেছি লাইন পারে। এবার কিছু ছেলেটা তিনবার চারবার চেষ্টা করলেও কিছুতেই হচ্ছে না, ওই বক্সের মতো কি থাকে কিউআর কোড না কি বলে ওটাকে, ওখান থেকে দিতে পারলাম না টাকা। যার জন্যে ঘরে এসে দেখো আলমারি ফালমারি সব খোলা, দেখো আলমারি খোলা, এখানে এটা দেখো জল মুড়ি নিয়েছি খাবো, সব ফেলাই রেখে আবার দিয়ে আসলাম গিয়ে। চলো এই কটাই রয়েছে টাকা পয়সা করি ঘর বলে, ঘর বলে এই কটাই রয়েছে গো। ছেলেটা খুশি হয়েছে কিন্তু, খুচরো দিয়েছি বলে ছেলেটা আবার খুশি হয়ে গেলো, বলছে খুচরোর খুব দরকার ছিল। মানে যেটা ঠিক করা আছে সেটাই হবে, আমরা হাজার অন্য কিছু চেষ্টা করলে হবে কেন বলো? হয়তো সার্ভার ডাউন আছে বা কিছু একটা সমস্যা হয়েছে। গতকালও জয়ীর জন্য ওই কচুরি কিনলাম, তখনও মিষ্টি দোকানে পেমেন্ট করলাম অনলাইনে, ফোন থেকে পয়সা দিলাম। এগুলো এখন করতে করতে একটু শিখেছি, আগে তো পারতামই না। টাটা, চলো আজকে তেমন কিছু ভিডিও করছি না, এখনো কলপারে বাসন পড়ে রয়েছে, আর কোনো ফোনে হাতই দেবো না। ওই লাইভটা শেষ করে মেয়ের ভিডিও, লাইভটা শেষ করে মেয়ের ভিডিও দেখছিলাম বুঝলে, ওই জন্য এখনো কাজে হাত দিইনি। টাটা।
শুভ দুপুর বন্ধুরা। সকাল থেকে ভিডিও শুরু করিনি, লাইভ করলাম চা খেতে খেতে, ওই জন্য তোমাদের আর ভিডিওতে গুড মর্নিং বলা হলো না। তো শুভ দুপুরই বলছি। এতক্ষণ দেখলে কলপারে বাসনগুলোকে ধুলাম, মানে মাজলাম আর কি। তার আগে বেসিনটা পরিষ্কার করে রেখে গেছিলাম সুন্দর করে। আর এবার কলপার থেকে বাসনগুলো ভালো করে এঁঠো মানে পুরো মেজেই নিয়ে এসেছি, বুঝেছো, পুরো মাজা বাসন। কিন্তু এবার বললে বলবে কাকিমা তোমার হাতে তো অঢেল সময়, ওই জন্য তুমি এত নাটক করতে পারো। এ কথাটা ঠিকই, আমার হাতে অঢেল সময়, ওই জন্য আমি আর তো দেখবা তেল তেলের বাসনে গন্ধ যেতে চায় না, এটাতে এখনও গন্ধ খাসির মাংসের, এতবার মাজার পরও, সার্ফ দিয়ে ভিম লিকুইড দিয়ে মাজার পরেও খাসির গন্ধ। তো এখানে আমি আর একবার বাসনটাকে এরকম জল বুলিয়ে বুলিয়ে রাখবো, কারণ কি বলতো, আমার ওই কলের জলে না আস্তে আস্তে গন্ধ লাগে আমার, ওই জন্য আমার মন পোষায় না, আমার মনটা ঠিক কলের জলে বাসন ধুয়ে পোষায় না, ওই জন্য আমি ঘরে নিয়ে এসে আরেকবার করে এই জল ধোয়া ধোয়া করে রেখে দিই, বুঝেছো। দেখো পুরো পরিষ্কার মাজা একদম, কোথাও কিচ্ছু নাই। একটু জল ঝরে গেলে তুলে নেব। এই পড়িস না, একদম পড়বি না, দুষ্টুমি করে না, চুপচাপ থাকো। দাঁড়াও এটাকে না ঝুলিয়ে দিই।
এই বাটিটাকে যখনই ইউজ করি তখনই আমার মেয়ের স্কুল লাইফের কথা মনে পড়ে যায়। এই বাটিটাকে এই বাটিটাকে যখন ব্যবহার করবো, মাজবো, তখনই মন্দিরার স্কুল লাইফের কথা মনে পড়ে যায়। এটাই করে ম্যাগি ভাজা করে টিফিন বানিয়ে, ম্যাগিটাকে সেদ্ধ করে নিয়ে আবার ভাজা করতাম, করে এই টিফিন কৌটোটাই করে দিয়ে পাঠাতাম স্কুলের টিফিন। এখনও মনে আছে আমার, বুঝলে? স্মৃতি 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 কি কখনো ভোলা যায় গো? স্মৃতি কখনোই ভোলা যায় না। চলো আর বেশি নাই, দু একটা আছে, সেরে নি। টাটা, হয়ে গেল বাসন ধোয়া কমপ্লিট। ঠিক আছে, এই দেখো বাসন ধোয়া কমপ্লিট। এবার হচ্ছে ঘর মুছিব, ঠিক আছে। বহরমপুর থেকে আমার মাসির মেয়ে আর জিটি আর ডায়েরি কমেন্ট করেছে, দিদি তুমি, আমি ওই যে একটা ভাত হয়েছে কিনা দেখার জন্য ভাতটা টিপে আবার ওই হাঁড়ির মধ্যেই দিয়ে দিই, মানে মায়া, বুঝেছো, ওই একটা ভাত ফেলে দেবো, মায়া। জানি কিন্তু যে ওই টেপা ভাতটা হাঁড়ির মধ্যে দিতে নেই, তবুও মায়া, কিপটেমু, হ্যাঁ কিপটেমু করে করেই মরলাম। মেয়ে এত বকে তাও কিপটেমু যায় না আমার। তো যাই হোক, আজকে আমার বোন কমেন্ট করেছে যে দিদি তুমি এরকমটা আর করবে না, ছোট বোন হয়ে তোমাকে আমি জ্ঞান দিয়ে দিলাম আর কি। তো তুমি এরকম ভাত টিপে আর ওই ভাতটা সাইডে ফেলে দেবে, কিন্তু হাঁড়ির মধ্যে আর দেবে না। বহরমপুর থেকে আমার ছোট্ট বোনু, দুটো বাচ্চা আছে, ছোট্ট আর নেই, তো যাই হোক ছোট বোন তো বটে, বলো। আর জিটি আর জিটি আর ডায়েরি, চ্যানেলের নামটা খুব সুন্দর, আর জিটি আর ডায়েরি। এখন শর্ট ভিডিও দেয়, বড় ভিডিও আর করে না। তো কথা হচ্ছে এই বাসন ধোয়া কমপ্লিট হলো। এই পদ্ধতিটা কেন করলাম বলো তো? ওই কলপারে একবার, ঘরে একবার, তাতে আমার ট্যাঙ্কির জলটা বাঁচছে। এখানেও কিপটেমো, এই কিপটেমোটা আমার মা শিখিয়ে গেছে আমাকে। মায়ের কোনো গুণ পাই না পাই, কিপটেমো গুণটা পেয়েছি, কম বেশি কিপটেমো গুণটা পেয়েছি, অতটাও কিপটে নয় আমি। চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে, কেমন?
বিশালের ঘরে।
তোদের কাউকে দেখাবো না, যা হয়েছে, তোদের কাউকে দেখাবো না, নে এটা একটু করে রাখছি, যদি এই ভয়েসটাই দিয়ে দেই তো দেবো, আর না হলে ইয়ে দেবো। শুকিয়ে গেছে, কতক্ষণ লাগলো তাই? হবে না হবে না।
তো বন্ধুরা, গলা বসে গেছে, সেই দুপুরের পর থেকে আর ভিডিও করা হয়নি। শরীরটা ভালো লাগছিল না, ঝিমিয়ে ঝিমিয়ে কাজকাম করে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। তো রাত্রিবেলায় আমার পাড়ার এক ভাগ্নি এসেছিলো, ও আর আমি বসে বসে গল্প করলাম, আর এই শাপলাগুলো দুজনে মিলে ছাড়িয়ে নিলাম। তো খুব তাড়াতাড়ি হয়ে গেল ছাড়ানো, ওই জন্য দুজনে মিলে করলাম তো গল্প করতে করতে মনেই হলো না, বসলাম আর উঠলাম। এখন ফ্রিজে রেখে দিয়ে অল্প অল্প করে খেতে পারবো। আর এইভাবে পড়েছিল তো রান্নাঘরে, খারাপ হয়ে যাচ্ছিলো বুঝলে শাপলাগুলো, ওই জন্য গল্প করতে করতে বললাম কি, ও বললো যে চলো ছাড়িয়ে দিই, তাই দুজনে মিলে ছাড়ালাম। আর এই ফুলগুলো দেখি বেছে বেছে রাখি কটা, এই ফুলের বড়া করবো চালের গুঁড়ো গুলিয়ে নিয়ে, ঠিক আছে? তো চলো টাটা, এখনকার মতো বাই বাই। চোখে ঘুম, অনেক রাত এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে বুঝলে, প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুতে যাব। গুড নাইট, শুভরাত্রি, টাটা। বিশাল ঘুম পাচ্ছে। কি খাচ্ছ জয়সোনা?
কি যেন বলে,
বলো কি খাচ্ছ, একটু ইয়ে করো,
কি যেন একটা বলে এটা
কি নাম বলো? ঘ দিয়ে।
বলে গুড়ি মাখা বটে।
হ্যাঁ, ঘটি গরম। বোকা মেয়ে, মনে থাকে না, ভুলে যায় খালি। চলো এই যে সন্ধ্যা দিয়ে নিয়েছি, ধূপকাঠির গন্ধটা খুব সুন্দর। এই যে এই ধূপকাঠিটা আমি স্ক্রিনশট মেরে নিয়ে যাব, মানে ছবি তুলে নিয়ে যাবো একটা দিয়ে, এই ধূপকাঠিটাই কিনবো। বাড়িতে ধূপকাঠি বাড়ন্ত হয়ে গেছিলো, আজকেই কিনেছি বুঝেছো। এখন ছোট ঘরে যাই, ড্রেসটা পাল্টাবো, ড্রেসটা ওই জামাটা পাল্টিয়ে সন্ধ্যা দিলাম। আর মেয়ে বেরিয়ে যাওয়ার পরে কোন দিকে লাইট, এই ঘুরছি খালি। এই যে মেয়ের চশমা ঠিক করে নিয়ে আসলাম, কার যেন ফোন আসছে, ফোনটা ধরতে হবে, দাঁড়াও ফোনটা ধরে তারপরে আসছি।
দাও।
সব কিছু ভিডিও করে রেখে দেবো। তখন ভিডিও করছিলাম, আর ওই বন্যা ফোন করেছিল বুঝলে, বন্যার হচ্ছে গিয়ে কলকাতা মেডিকেল হসপিটালে একটা ডিউটি করছে, পেশেন্ট দেখার কাজ। মানে বঙ্কিমনগরেই ওই যে স্টেশন মাস্টার আছে, ওই স্টেশন মাস্টারের হচ্ছে ছেলের বউ খুব অসুস্থ, তাকে দেখাশোনার জন্য বন্যাকে নিয়ে গেছে। এবার ও বাড়ি গেছিলো আজকে সকাল, আজকে সকালে না কালকে রাতে বাড়ি গেছিলো, গিয়ে বাড়ি থেকে আবার আজকে গেছে, গিয়ে শিয়ালদা থেকে হসপিটালে ওখানে গিয়ে হারিয়ে গেছে। এবার ওর কাছে আমার নাম্বারটাই খালি আছে। ও এবার ফোন করে বলছে তুমি ওদেরকে ফোন করে বলো যে আমাকে ওরা ওরা যেন এসে নিয়ে যায়, আমি হারিয়ে গেছি। কি সমস্যা! ওই তোমাদের বললাম না এক্ষুনি ভিডিও করতে করতে যে বন্যাকে ফোন করেছিলাম, এই কি যেন বলে কি একটা নাম্বার, নতুন নাম্বার থেকে ফোন আসছিল। তো যাই হোক, মেয়ের চশমা ভেঙে গেছিলো, এই যে চশমা নিয়ে আসলাম, বার করো তো শোনা, চশমাটা বার নিয়ে আসলাম করে জয়ী পড়ছিল আর আমি গেছিলাম। ফ্যানের আওয়াজটা তোমাদের অসুবিধা হবে নাকি কে জানে, জানি না। ধর প্যাকেটটা ধর। এই দেখো, এবারটা তো আমার বেশি সুন্দর লাগছে, মেয়েও পছন্দ হয়েছে তো বললো, খুব পছন্দ হয়েছে। ভালো হয়েছে শোনা এটা, দেখো তো।
আমি একটু পড়ি।
এই না পাওয়ার আছে বাবু, না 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 না, ওরম হাত মাঝখানে হাত দেয় না, পাওয়ার আছে মায়ের চোখে বিশাল পাওয়ার কাছে।
একবার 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 কিছু তো দেখতে পাচ্ছি মা কি করে দেখে?
হ্যাঁ খবরদার, তোমার ও মা, মায়ের চোখে অসুবিধা যে, ওই জন্য মা ভালো দেখবে। তো এই দেখো কেমন হয়েছে পাওয়ারটা, দেখো আবার ফোন আসছে, কি এখনো খুঁজে পাইনি বোধহয়, দেখি দাঁড়াও। উলে বাবালে, দেখো হেভি বানিয়েছে।
সুন্দর হয়েছে,
ওই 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 ভাঙাটা দোকানে রেখে দিয়ে এসেছি, ধর ও নিয়ে আমরা কি করব।
ভালো হয়েছে। ও নিয়ে কি করবো?
হেভি বানিয়েছে, দারুণ হয়েছে। উনি বলছে যদি তোমার পছন্দ না হয় তাহলে এই যে কার্ড নিয়ে এসেছি। না না তো আমি তখন বেরিয়ে চলে এসেছি দোকান থেকে।
না না, আমি তো বললাম এটা আকাশ। ও, তুমি এটা নিয়ে বেরিয়ে এসেছিলে? আমি তো পরে এটাই আবার তোমাকে মেসেজ পাঠিয়েছিলাম, এটাই নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বেরিয়ে আসার পরে তোমার আবার যেতা তুমিই যেতা, এই জন্য তো নিয়ে এসেছি।
যদি ওইটা বলতাম কি হতো? দারুণ হয়েছে, এটাই এটাই বেশি সুন্দর লাগছে।
দোকানদারও বললো, আর ওই তোর ওই কাজটার মধ্যে এটা একদম ফিট হয়ে গেল।
হুম।
উনি এটা বার করে বললো এটা নিয়ে যান, আশা করি পছন্দ হবে, যদি না হয় তাহলে আপনার মেয়েকে পাঠিয়ে দেবেন কালকে। বেশি নেয়নি কিন্তু, বলতো কত নিয়েছে?
ও মা, আমি একটু পড়ি।